সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজ শেয়ার করছি গ্যাসের চুলায় ময়দা দিয়ে খুব সহজেই বনরুটি তৈরির রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এজন্য প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। এখানে আমি প্যাকেটের ময়দা ব্যবহার করেছি। সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ লবণ। চিনি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি স্বাদটা বেটার হওয়ার জন্য। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এইবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার অ্যাড করছি হালকা গরম জল। জলটা এমন গরম হবে যাতে করে একটা আঙুল পাঁচ সেকেন্ড মতো ডুবিয়ে রাখা যায়। অল্প অল্প করে জল দেব এবং মিশ্রণটা তৈরি করে নেব। এই ময়দার মিশ্রণটা মোটামুটি নরম হবে, তা না হলে বনরুটি শক্ত হয়ে যাবে। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল উপরে মাখিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। ঢাকনায় ছিদ্রটা একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এক ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি এবং হাত দিয়ে চেপে ময়দা থেকে বাতাসটা বের করে দিচ্ছি। এবার এক থেকে দুই মিনিট মতো মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। এই রকম মিডিয়াম সাইজ করেই লেচি কেটে নেব। যে পাত্রে বনরুটি তৈরি করব সে পাত্রে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বাটারও ব্রাশ করে নিতে পারেন। এভাবে ভাঁজ করে বনরুটির লেচিগুলো তৈরি করে নিচ্ছি। ব্যাস, একটি বনরুটি তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো বনরুটি তৈরি করে নেব। আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাঁজটা দিচ্ছি। আপনাদের যদি ময়দা হাতের মধ্যে লেগে যায় সেক্ষেত্রে হাতে একটু সয়াবিন তেল লাগিয়ে নিতে পারেন। বনরুটিগুলো তৈরি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। আবারও ঢাকনার ছিদ্রটা একটি লবঙ্গ দ্বারা বন্ধ করে দিচ্ছি। তিরিশ মিনিট পর চলে আসলাম। এবার একটি ডিমের কুসুম ব্রাশ করে দেব।
আপনারা যদি ডিমের কুসুম ব্রাশ করতে না চান সেক্ষেত্রে লিকুইড দুধও ব্রাশ করতে পারবেন। সবগুলোতে ডিমের কুসুম দিয়ে দিলাম। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি তিল। সবগুলো বনরুটি এভাবে তৈরি করে নিচ্ছি। তারপর চুলার জালটা ধরিয়ে দিব এবং মিডিয়াম হিটে রাখবো। উপর থেকে দিয়ে দিব একটি তাওয়া, তার উপরে পাত্রটা বসিয়ে দেব। এবার মিডিয়াম হিটে জাল হতে দেব পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি কালার আনতে চান সেক্ষেত্রে চল্লিশ মিনিট পর্যন্ত জাল দিতে পারেন। তিরিশ মিনিট পর উপর থেকে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার বনরুটি রেসিপি। দেখুন কতটা সফট হয়েছে। গরম থাকার জন্য আমি ভাঙতে পারছি না। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে লাইক ও শেয়ারও করতে পারেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটা ফলো করতে পারেন। আজ এ পর্যন্তই, সামনে আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। বাই।